কো বাগুনের দাম নিছা? আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজকে আমার কপির জমি থেকে কপি তোলা আজকেই শেষ, লাস্ট কপি তুলতেছি, মানে তুলবো আর কি। তো আজকে আপনাদের বলবো এত যাবতে কত টাকার ফুলকপি আমি ফুলকপি এবং মরিচ বিক্রি করছি, তারই একটা ধারণা দেব আপনাদের। তো কপি তো দেখি না, হ্যাঁ, এই যে এইগুলা কপিগুলা বিক্রি করবো আজকে। হ্যাঁ, সবগুলো কপি কেমন যেন পাখি ইয়া করছে, যে পাখি পাড়াইছে, এগুলো ধোয়া লাগবে তো, এই যে এগুলা। তো মাশাআল্লাহ বেগুনও উঠছে কিছু, বেগুন তো এই সাইডে তুলি নেই। তুলবে না তো বিক্রি করবে, তো তুলবে না কেন? ওই যে দেখো দুটা বেগুন, ওই যে একটা, কতগুলো বেগুন, এই যে এখানে দুটো আছে, এই যে।
তুলি আমি তুলতে কতক্ষণ লাগবে? এগুলো ছোট দেখে তুললাম না।
মিল করো। এই কপিগুলা পাখি নষ্ট করে ফেলছে। তো আজকে আমি লাস্ট ফুলকপি উঠাবো। দেখেন কত ফুলকপি আবার বেরোচ্ছে এই মাত্র, এই যে ছোট ছোট, এই যে ছোট কপিগুলা বেরোচ্ছে। ধরো, দাও, ইয়ে দাও।
হায় রে, এত কুয়াশা কেন? কুয়াশা। দেখাও।
এই যে কপিগুলো অবশ্য একটু নষ্ট নষ্ট হয়ে গেছে, তারপরেও যেহেতু দাম আছে চলবে ইনশাল্লাহ। এই কপিটা বড়, সবচেয়ে বড়।
কেটে দেবো,
এটা অনেক সুন্দর, এইরকম যদি হলে নি তাহলে আর ভালো হলে।
কাটলাম।
বিসমিল্লাহ, আল্লাহ আল্লাহ। এটা হচ্ছে আমার পাতাকপি, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, তাই না?
<laughs> সুন্দর দেখা যায় পাতাকপি।
সেই সেই সুন্দর। তো আমার জমিতে পাতাকপি ভেটে, জমিতে পাতাকপি লাগাইছি চারটা, এই যে একটা, এই একটা, আর এই যে এখানে আছে, এই যে এটা হয় একদম ছোট, এই যে এটা সর্বোচ্চ বড়, এদের চাইতে বড়, একই সমান, একই সমান।
ওটা ছোট, ওই যে ওইটা হয়েছে সুন্দর। হুম।
পাতাকপি এই প্রথম আমি আমার জমি থেকে পাতাকপি আচ্ছা আসলে খাওয়ার জন্য কাটলাম, বিক্রির জন্য না। ধরো রাখো। তো ফুলকপিগুলো শেষ, যার কারণে দেখেন একবারে নষ্ট কপি বেশি, মানে অধিকাংশ কপি আমার নষ্ট, পাখি খাইছে, ফুটে গেছে। এই দেখেন এই কপিগুলো একদম ফুটে গেছে। তো এগুলোই আজকে বিক্রি করব। তার ভেতর থেকে কিছু কিছু ভালো আছে, যেরকম এটা একটু ভালো, এটা একটু ভালো। তো কিছু কিছু এই যে একটা কপি দেখেন নষ্ট হয়ে গেছে, এটা মানে একদম নষ্ট হয়ে গেছে। এটা মোটামুটি ভালো আছে, এটা ভালো আছে। তো কিছু কিছু কপি ভালো আছে, যার কারণে এটা দেখেন ফুলই নেই, এই যে কেবল বেরোচ্ছে, গাছটা কত বড় হয়েছে দেখেন। তো এই খারাপ কপি এবং ভালো কপি মিশালে বিক্রি করবো আজকে। দেখি আজকে এইগুলো কপি কেমন দাম হয়। তো আপনাদের বাজারে নিয়ে যা দেখাবো অবশ্যই যে এই নষ্ট কপিগুলো কেমন দাম আছে অল্প। আর আমার মরিচ উঠাইছি গত হাটে, আর উঠাই নাই। মরিচের জ্বরও কমে গেছে, আসলে মরিচের রোগও ধরে গেছে, যে ইয়া হয়ে গেছে আপনার কোঁকড়া আসতেছে। তো ওষুধ দেবো দেবো বলে দেওয়া হয়নি, আসলে নিজেও একটু সময় কম সময় পাচ্ছি না, যার কারণে। তবুও মরিচ দেখেন মাশাআল্লাহ, মরিচ কিন্তু অনেক আছে। তুললে কিন্তু তাও ভালোই 10-12 মরিচ হতো, কিন্তু মরিচ তোলার একটু সময়ের বিষয়, মরিচ তুলতে সময় লাগে অনেক, যার কারণে উঠাই নেই। তো আমার এক ব্যাগ উঠছে, আর কিছু কাটবো, এগুলো কাটবো এখন, এগুলো কাটবো। মাশাআল্লাহ বেগুন উঠাচ্ছে এখন। আসলে এই যে দেখেন বেগুনের কিন্তু এই যে কতগুলো কতগুলো বেগুন, এই যে বেগুন উঠাইছে আর অনেক, কালকে উঠাইছে। তো বেগুনগুলো আসলে তানিয়া উঠাতে পারে নাই। আমি আজকে সকালবেলায় এই যে এখন নেমে দেখি যে প্রচুর বেগুন আছে। তা না হলেও আমি 3-4 কেজির মতো বাগুন উঠাতে পারবো, এরকম বাগুন আছে গেছে। তো আমি ভাবলাম যে বেগুনের যেহেতু দাম আছেই, পোকা লাভ নাই আর ইয়া নাই, সব মিলেই দেখা যায় যে এই দেখেন কতগুলো বাগুন, এই যে দেখেন কতগুলো বাগুন, মাশাআল্লাহ। তাও 30-40 টাকা করে বেগুনের দাম। তো আমি আগে বেগুনগুলো উঠাই, আপনাদের তারপরে দেখাচ্ছি যে কতগুলো বেগুন উঠালাম। আসলে একা একা বেগুন উঠানো সম্ভব হয় না। এই যে মাশাআল্লাহ বেগুনও কিন্তু আমার আসলে অনেকগুলো উঠছে, প্রায় 4-5 কেজির মতো উঠছে বেগুন। আর কপি উঠছে এক ব্যাগ, আমি সেটাও দেখাচ্ছি। বেঁচে দিছি, এই যে প্যাকেট বেঁচে দিছি। 48 টাকা দাও
নিয়া তো আর হাতে কি কম আর তোমার পার না।
না, বাঁধ হইলো নাই টাকা গো, বাগুনের দাম নিসা। মাশাআল্লাহ চলে আসলাম আমি বাজার থেকে। তো আমার জমি একদম ফাঁকা হয়ে গেছে। আসলে আগামীকালকে আমি ভুট্টা লাগাবো, তো যার কারণে জমিটা একদম ফাঁকা করে ফেলছি। তো আমার এই জমি থেকে সর্বমোট 27,000 টাকার আমি কপি বিক্রি করছি, আর মরিচ বিক্রি করেছি হলো 5,000 টাকা। তো ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।